আরও একবার প্রমাণ হয়ে গেল, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এতদিন এই রাজ্যে swasthya sathi না ঢপের সাথী নামে একটা প্রকল্প চালাতেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই জন্য কেন্দ্রীয় কোনো প্রকল্প, স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রকল্প বাংলায় ঢুকতে দেওয়া হবে না, কেন্দ্রের কোনো কথা আমরা মানব না। তার কারণ রাজ্যের মানুষকে বোঝাতে হবে, দেখো দিদি তো তোমাদের সব কিছু করে দিচ্ছে, সুতরাং কেন্দ্র কোনো রকম কিছু করছে না, ভোটটা দিদিকেই দাও। শুধুমাত্র ভোট লোটার একটা জায়গা রয়েছে, তার জন্য যে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে সেই জায়গাটা ভাবার কোনো জায়গা ছিল না। আর এবার এবার কিন্তু সেই টেটিয়া নড়ে গেল। narendra modi যে কাজটা করেছেন, যে এই রাজ্যে চুরি দুর্নীতি তো একদিকে করছেই, তার পাশাপাশি কেন্দ্রীয় প্রকল্পের যেসব সুবিধাগুলো পেতে গেলে যেসব নিয়মকানুন মানতে হবে সেইগুলো কিছুতেই এখানে মানছে না। আর সেই জন্য কেন্দ্রীয় ফান্ড একের পর এক এই রাজ্যের জন্য আটকে যাচ্ছে। আর তারপর খুব গাল ভরা ডায়লগ ঝেড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তাদের নাকি দিল্লির টাকা চায় না, বাংলার টাকা দিয়েই বাংলার মানুষকে সব কিছু করে দেবেন। আর এবার এবার কিন্তু ঘেঁটি নিচু করে সুরসুর করে ক্ষমা চেয়ে বলা হলো যে না না, আমরা কেন্দ্রের সমস্ত কিছু মানব এবং আমাদের কেন্দ্রীয় ফান্ডটা রিলিজ করো। সুতরাং হাত জোর করে ভিক্ষা প্রার্থনা কিন্তু এবার শুরু হয়ে গেল। যদিও এই হেডলাইনটা দেখে আপনারা হয়তো কিছুটা কনফিউজড হয়ে যাবেন, সুস্বাস্থ্য বিসর্জন দিয়ে আয়ুষ্মান হয়ে উঠেছে বঙ্গ, মোদির মন্দির বদলে মমতার কেন্দ্রকেই মান্যতা। একটা কোথাও গিয়ে ব্যালেন্সিং এর খেলার চেষ্টা হয়েছে, যেটা এই রাজ্যের মিডিয়াতে হয়ে থাকে। কিন্তু কিন্তু যেটা মেন ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এখানে এক ঢিলে অনেকগুলো পাখি মেরে দিল এবং ছাব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কতখানি তটস্থ অবস্থা আছে এই একটা খবরের মাধ্যমেই সেটা সামনে চলে এলো। কি ঘটনা ঘটেছে? ঘটনা যেটা ঘটেছে, রাজ্যসভায় বিজেপি সাংসদ যিনি রয়েছেন সেই শমীক ভট্টাচার্য বেশ কিছু প্রশ্ন করেছিলেন। আসলে এতদিন মমতার হাতে পায়ে ধরে যে বাম বা কংগ্রেসরা রাজ্যসভায় যেত তাদের উপস্থিতি তো বোঝাই যেত না, এবং যেটুকুনি বোঝা যেত সেটা হচ্ছে হয় মোদি বিরোধিতা নইলে বিজেপি বিরোধিতা, এই জায়গাটাই তাদেরকে সোচ্চারে করতে হবে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য হয়ে তার সহযোগিতায় তারা যেতে পেরেছেন। সুতরাং বাংলায় যে কতখানি বঞ্চনা হচ্ছে এই জায়গাটা কিন্তু রাজ্যসভায় সেইভাবে কোনোদিনই তুলে ধরা হয়নি। তৃণমূলের নেতাদের কথা তো বাদই দিচ্ছি, কিন্তু শমীক ভট্টাচার্য বিজেপির একজন গেছেন এবং সেই জায়গা থেকে বাংলায় কেন বঞ্চনা হচ্ছে, বাংলার মানুষের কিভাবে ভালো হতে পারে, কোন জায়গাটায় অসুবিধাটা হচ্ছে, অসুবিধা কেন্দ্র সরকারের তরফ থেকে না রাজ্য সরকারের তরফ থেকে, সেই সমস্ত খুঁটিনাটি তিনি তুলে আনার চেষ্টা করছেন এবং সেই জায়গারই সুফল কিন্তু বাংলা পেতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই রাজ্যে যে ডাবল ইঞ্জিন সরকার কতখানি দরকার আছে, শমীক ভট্টাচার্যের রাজ্যসভার উপস্থিতি আর একবার সেটা প্রমাণ করে দিল। যাই হোক, যেটা হচ্ছে শমীক ভট্টাচার্য যেটা বলেছেন যে ভারত সরকার কি এ বিষয়ে অবহিত আছেন যে পশ্চিমবঙ্গে ayusman bharat স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্রগুলির নাম বদল করে সুস্বাস্থ্য কেন্দ্র করা হয়েছে? যদি কেন্দ্রীয় সরকার এ বিষয়টি সম্পর্কে অবহিত হয়ে থাকে তাহলে এই নাম পরিবর্তনে কি কেন্দ্রের অনুমোদন রয়েছে? অর্থাৎ বাংলা মানেই আপনারা জানেন যে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই কেন্দ্রীয় প্রকল্পের টাকাটা নিয়ে নেওয়া, তারপর সেগুলোকে নীল সাদা রং করে দেওয়া এবং সেগুলো মুখ্যমন্ত্রীর কল্পনাপ্রসূত যে নামগুলো রয়েছে, যেখান থেকে মনে হবে যে সমস্ত কিছুই এই রাজ্যের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের জন্য করে দিচ্ছেন, কেন্দ্র কিছুই করে না, এই রকম একটা জায়গা তুলে ধরা। সুতরাং বাংলায় যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেগুলো অ্যাকচুয়ালি কেন্দ্রীয় প্রকল্পের অন্তর্গত এবং কেন্দ্রের যে ফান্ড আসে সেইটার জন্য এইগুলোর নাম দিতে হবে ayusman bharat স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্রগুলি কেন্দ্র, কিন্তু সেইটাকে চেঞ্জ করে দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্র। মমতা বন্দ্যোপাধ্যায় সবেতেই তো নামকরণ করতে ওস্তাদ, নীল সাদা রং করে সেই জিনিসটা নিয়ে চলছিল। আর সেই সেই প্রশ্নের উত্তর করতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য উঠে চলে এলো। কি জানা যাচ্ছে? কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর যেটা জানাচ্ছে, কেন্দ্র নিজেই ওই প্রকল্পের আওতায় তৈরি এই স্বাস্থ্যকেন্দ্রগুলোর নাম বদলে নাম বদলে নতুন করে আয়ুষ্মান আরোগ্য মন্দির করেছে। দু হাজার তেইশ সালের পঁচিশে নভেম্বর সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে চিঠি দিয়ে সে কথা জানিয়েও দেওয়া হয়েছিল। কিন্তু এবার তাহলে প্রশ্ন উঠছে যে প্রায় ষোলো মাস আগে কেন্দ্রীয় সরকারের চিঠি পেয়েছে মমতার সরকার, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের নানা প্রান্তে ওই প্রকল্পের আওতায় তৈরি যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেগুলো নীল সাদা রং করা রয়েছে এবং সেখানে সুস্বাস্থ্য কেন্দ্র নামটিই লেখা রয়েছে। তাহলে তাহলে এটা কি করে হচ্ছে? কেন্দ্রীয় ফান্ডের টাকা কি তাহলে আটকে গেছে? রাজ্য কি এটা নিজের টাকাতেই করছে, নাকি এটার জন্য আগামী দিনে তাহলে ফান্ড আটকে যাবে? কি ব্যাপার রয়েছে সেটা শমীক ভট্টাচার্য ডিটেলসে জানতে চান। তখন কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালের মানে এই বছরের আঠেরোই জানুয়ারি কেন্দ্রীয় সরকারকে জানিয়েছে যে গোটা রাজ্যে ওই স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্রগুলোর নাম বদল করে ayusman bharat স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্রগুলোর বদলে মন্দিরের বদলে আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র করবে। মন্দির বাদ এই এই জায়গাটাই তারা করতে চলেছে। অর্থাৎ কেন্দ্র যেটা করতে চাইছে যে সোজা কথায় এগুলোকে আয়ুষ্মান আরোগ্য মন্দির নাম দিয়েছে, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় চেঞ্জ করে শুধু বলেছেন যে আমি আয়ুষ্মান শব্দটা নেবো, কিন্তু এখানে আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র করব, মন্দির এই শব্দটা করব না। আর এখানেই কিন্তু এগ্রি করে গেছে কেন্দ্র সরকার যে ঠিক আছে তোমরা সেই জায়গাটা করো, আমাদের কোনো অসুবিধা নেই, এই এই এইটা করলেও আমরা কিন্তু কেন্দ্রীয় ফান্ড দেবো বা এগুলোকে যা যা কেন্দ্রীয় সহায়তা দেওয়ার আছে সেইগুলো আমরা দেবো। এবার আপনারা বলবেন যে তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শর্তই হলো। কেন্দ্রীয় সরকার একটা প্রকল্প করছে যেটা সারা ভারতবর্ষের অন্যান্য কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যগুলোতে সুন্দরভাবে সেই নামেই চলছে, কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তো একটু হলেও নামটা বদল করলেন। আয়ুষ্মান শব্দটা রয়েছে, কিন্তু সেখানে আয়ুষ্মানের যে মন্দির শব্দটা রয়েছে সেটা কেটে দিয়ে কেন্দ্র করে দিচ্ছে, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়েরই জিত হলো? একদমই না। এইখানেই কিন্তু একাধিক তীর মেরে দিল বিজেপি। কীরকম দেখুন, এই রাজ্যে ওই স্বাস্থ্যের প্রকল্প নিয়ে যে লড়াইটা মূলত তৃণমূল নেত্রী চালিয়ে যান সেটা হচ্ছে তার swasthya sathi. সেই জন্য এখানে দেখুন সুস্বাস্থ্য কেন্দ্র ছিল, ওই স্বাস্থ্য দিয়ে তিনি করছেন, সুতরাং এটা তার মতো ব্যাপার রয়েছে। কেন্দ্র যে জিনিসটা করে সেখানে কিন্তু ayusman bharat এই শব্দটা আছে, অর্থাৎ মূলত কেন্দ্র দিচ্ছে না রাজ্য দিচ্ছে, এটা মানুষের কাছে যদি সিগনিফিকেন্টলি নিয়ে আসতে হয় তাহলে এটা আয়ুষ্মান নাম রয়েছে না স্বাস্থ্য দিয়ে নাম রয়েছে, সেই জায়গাটাই কিন্তু বেশি করে প্রকট হবে। সুতরাং সেই জায়গায় যখন আয়ুষ্মান ঢুকছে তখন এই রাজ্যের মানুষ এবার বুঝতে পারবে যে এই যে কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবল বলে, তার গুণধর ভাই বোনেরা এসে বলে যায় যে দিদিই সব করছে, তা কিন্তু নয়। আয়ুষ্মান যেহেতু রয়েছে, এটা ভারত সরকারের প্রকল্প, কেন্দ্র সরকারের প্রকল্প, তার মানে মোদি দিচ্ছে। এটা ফার্স্ট তীর গেল। দু নম্বর যে জায়গাটা, এখানে এই যে ayusman bharat যে আরোগ্য মন্দির করা হচ্ছে, সেই জায়গাটায় যে লোগোটা আছে বা যেখানে নামটা করণ নামকরণটা করা হবে, যেখানে নামটা জলজল করে দেখা যাবে, সেইটা কিন্তু গেরুয়া রং ঠিক করা হয়েছে। কেন ঠিক করেছে সেটা কেন্দ্র সরকারই জানে। এবার এই জায়গাটায় নীল সাদা রং, এই রংটাও কিন্তু একটা সিগনিফিক্যান্ট ব্যাপার। দেখবেন যে কোনো জায়গায় বিজেপি এলেই সেখানে রং পাল্টে গেরুয়া করে দেওয়া হয়, আবার তৃণমূল সেটাকে জোর করে যদি দখল করে নেয়, সেটা পঞ্চায়েত অফিসই হোক, মিউনিসিপ্যাল অফিসই হোক, যাই হোক, সেটা আবার চেঞ্জ করে তারা নীল সাদা রং করে দেয়। সুতরাং সাধারণ মানুষের কাছেও কিন্তু এই দুটো রঙই খুব সিগনিফিক্যান্ট হয়ে গেছে, কাদের কাছে রয়েছে ব্যাপারটা। সুতরাং সেখানে যদি ওই আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র বলেও চালানো হয়, কিন্তু সেখানে গেরুয়া নাম থাকে, একে আয়ুষ্মান শব্দটা থাকছে, তার উপর গেরুয়া রং থাকছে, সুতরাং মানুষ বুঝে যাবে যে এই জিনিসটা কাদের ফান্ডিংয়ে অ্যাকচুয়ালি চলছে। সেই জায়গাটাও মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের হার হচ্ছে। এবং তিন নম্বর যে জায়গাটা, সেইটা কিন্তু একদম শাঁখের করাত হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। দেখুন, আমরা যে কোনো জিনিসের ক্ষেত্রে মন্দির শব্দটা ব্যবহার করি সেটার পবিত্রতা বা সেটা একটা দুর্দান্ত কিছু সেটা বোঝানোর জন্য। যেমন আমি নিজে ছোটবেলায় যখন পড়াশোনা করেছি, আমার স্কুলের নাম ছিল ঝাপানডাঙ্গা পরেশনাথ বিদ্যা মন্দির। বিদ্যা মন্দির, বিদ্যার মন্দির, একটা এটা একটা ভালো লাগার জায়গা থাকে সেখানে, সেটা কোনো স্পেশাল ধর্মের জন্য আমরা করি না। সুতরাং এরকম নাম কিন্তু বহু জায়গাতেই আছে। এই যে আরোগ্য মন্দির নামটা কেন্দ্র সরকার সাজেস্ট করেছিল, সেই জায়গাতে যেখানে আমরা আরোগ্য করার জন্য মানুষকে নিয়ে আসছি, আমাদের সেই মন্দিরের মতো পবিত্রতাই এখানে বজায় থাকবে, সেই জন্য তারা সেই জায়গাটা করছে।
এবার মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে মন্দিরটা কেটে দিয়ে কেন্দ্র করে দিল। তার কারণ বার্তাটা দিতে হবে সংখ্যালঘু সমাজকে যে দেখো আমি এখানে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম যার যার, উৎসব সবার, এই জায়গাটা আমরা করছি। কিন্তু মুশকিল যেটা হচ্ছে, এবারে বিজেপি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চেপে ধরেছে একটা জায়গাতেই, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে হিন্দু বিরোধী। সুতরাং হিন্দুদের যদি বাঁচতে হয় ছাব্বিশে তাদের সমস্ত কিছু বলে ইউনাইটেড হয়ে কিন্তু ভোটটা দিতে হবে। আর এই জায়গাতেই এই মন্দির শব্দটাও একটা কিন্তু বড় রোল প্লে করবে। আবারও শুভেন্দু অধিকারীরা ঝাঁপিয়ে পড়বেন রাজনৈতিকভাবে নিশ্চিতভাবে যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি হিন্দু বিরোধী, সেই জন্য কেন্দ্র নাম দিয়েছিল আয়ুষ্মান আরোগ্য মন্দির, আর সেই মন্দির শব্দটা বাংলায় চালাতে দিতে চাইছে না। তাহলে এবার হিন্দুরা ভেবে দেখুন এই সরকার ছাব্বিশে জিতলে তারা কি করবে। এই প্রচারটা ডেফিনেটলি আসবে। সুতরাং আলটিমেটলি এটা পাল্টেও কিন্তু রীতিমতো রীতিমতো ঝামেলায় পড়ে যেতে হলো। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা এখানেই শেষ হচ্ছে না। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন, ওই ধন্যী মেয়ে সিনেমাটা মনে আছে, যেখানে লাস্টে জহর রায় বলছে গাঁয়ের বাইরে আমি সিল যেতে দেব না, সেরকমই বাংলায় কেন্দ্রীয় প্রকল্পের নাম আমি ঢুকতে দেব না। প্রধানমন্ত্রী সড়ক যোজনা এখানে হয়ে যায় বাংলা সড়ক যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এখানে হয়ে যায় বাংলা আবাস যোজনা, এরকম করে নামগুলো সব জায়গায় চেঞ্জ করে দেওয়া হয়। সুতরাং সেই জায়গা থেকে বাংলায় কিন্তু এবার কেন্দ্রীয় প্রকল্পের নাম ঢুকতে দেব না, এই যে জায়গাটা হলো সেই জায়গাটায় ঢুক গিলতে হলো। দু নম্বর, যারা বলছিলেন যে সেটিং সেটিং রয়েছে, তার সেই জন্যই এখানে একটা দিদিমণি আর মোদিমণি দুজনে মিলে খেলা খেলা খেলছে, এই জায়গাটায় এই যে চুরি ছেঁচড়ামি, এই জন্য যে টাকা আটকে দিচ্ছিল মোদি, সেটার জন্যই কিন্তু শেষ পর্যন্ত ঢোক গিলতে বাধ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখুন, এতদিন বহু ফান্ড বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে? কেন কেন্দ্রীয় প্রকল্পের যে শর্তগুলো আছে সেগুলো রাজ্য সরকার মানছিল না। সেগুলো মানতে গেলেই তো প্রমাণ হয়ে যাবে যে narendra modi বা কেন্দ্র সরকার টাকাটা পাঠায়। সুতরাং সেই জায়গা থেকে নিজেদের প্রচারের ঢাকটা চালিয়ে রাখার জন্য, বাংলার মানুষের কোনো সুবিধা হোক না হোক তাদের কিচ্ছু এসে যায় না, নিজেদের ভোট ব্যাংকটাকে করে রাখার জন্য কিন্তু তারা এতদিন এই জিনিসটা চালিয়ে যাচ্ছিল। কিন্তু এখন যে পশ্চিমবঙ্গ সরকারের ভাঁড়ে মা ভবানী হয়ে গেছে, ছাব্বিশ পর্যন্ত আর চালানোর মুরদ নেই, সেই জন্য সেই জন্য কিন্তু ঢোক গিলে এই আয়ুষ্মান কথাটা মেনে নিতে হলো। এবার আয়ুষ্মান ঢুকেছে মানেই সেই জায়গায় অন্যান্য যে কেন্দ্রের প্রকল্পগুলো রয়েছে তখন সেই জায়গাটাও কিন্তু আস্তে আস্তে এই সরকারকে মেনে নিতে হবে। আর সেইগুলো যদি মানতে হয় তাহলে আর দিদির গুণধর ভাইরা গিয়ে কি প্রচার করতে পারবে যে দেখো এই এলাকায় যদি দিদি না যেতে, এই রাজ্যে যদি তৃণমূল ক্ষমতায় না আসে, বিজেপি সমস্ত কিছু বন্ধ করে দেবে। উল্টে মানুষ যখন দেখবে যে কেন্দ্রীয় প্রকল্প সবকিছু চলছে, সেখানে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে, সেখানে গেরুয়া রং রয়েছে, নামগুলো কেন্দ্রীয় প্রকল্পের নামেই হচ্ছে, তখন তো বলবে আরে ভাই তোমার দিদি করেটা কি, সবই তো দিচ্ছে মোদী সরকার। সুতরাং তোমাদেরকে শুধু শুধু জিতিয়ে আর কি হবে, মাঝখান থেকে কাটমানি তো তোমরা খাবে, তার থেকে এক এক কাজ করি আমরা, ডাবল ইঞ্জিন সরকার করি। এই জায়গাটা কিন্তু মানুষের মধ্যে চলে আসতে বাধ্য হবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা যে বাড়বে এবং এই কেন্দ্রীয় ফান্ডগুলো আটকে দেওয়ার জন্যই তার যে অবস্থা অতিরিক্ত সঙ্গীন হয়ে উঠেছে ফান্ডের দিক থেকে, সেইটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে তার থেকেও যেটা সবথেকে বড় কথা, যেটা narendra modi থেকে suvendu adhikari সকলের মুখেই হাসি ফোটাবে, সেটা হচ্ছে এই মোদি সব করেছে, দিদি শুধু প্রচার করছে, এই জায়গাটা কিন্তু তারা প্রচার করতে পারবে। এখন চাপে পড়ে কেন্দ্রের কথা মানতে বাধ্য হচ্ছে, কিন্তু এরা জিতে গেলেই আবার দেখবে যেগুলো সব বন্ধ করে দেবে, নিজেদের জন্য নীল সাদা রং করে দেবে, সবকিছু চেঞ্জ করে দেবে, আবার কেন্দ্রীয় ফান্ড আটকে যাবে। আলটিমেটলি সাফার করবে কে? বাংলার মানুষ। এই কথাটা কিন্তু প্রচারে বিজেপি বেশি বেশি করে কিন্তু তুলে ধরতে পারবে। এবার তারা আরেকটা কথাও বলতে পারবে এখানে যে দেখো, মোদী সরকার তো এই বাংলাকে দেওয়ার জন্য বসে আছে, তারা যে বাংলায় হেরে গেছে বলে বাংলাকে বঞ্চনা করছে এরকম কোনো ব্যাপার নয়, সবকিছুই সব রাজ্যে যেরকম হচ্ছে পশ্চিমবাংলাতেও চলছে। এবার শুধুমাত্র এইখানকার যে রাজ্য সরকারটা আছে তারা চুরি করছে, তারা হিসেব দিচ্ছে না, সেই জন্য কিন্তু মোদী সরকার টাকাগুলো আটকে দিতে বাধ্য হচ্ছে। সুতরাং বাংলায় যদি ডাবল ইঞ্জিন সরকারটা আপনারা নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এই জিনিসগুলো থাকবে না। কেন্দ্রের সুবিধা অন্যান্য রাজ্যগুলো যেগুলো পায়, এই পশ্চিমবঙ্গও সেগুলো পাবে। এই প্রচারটা আরও জোরদারভাবে করতে পারবে। এবং সবথেকে বড় কথা, পিসি ভাইপোর যে গ্যাস বেলুন ছিল সেটা যে ফুটো হয়ে গেছে, এটাও কিন্তু প্রচারে তুলে ধরতে পারবে। ওই বলেছিল না একুশে জুলাইয়ের মঞ্চ থেকে চিৎকার করে করে, কেন্দ্রের টাকা আমাদের চাই না, দিল্লির টাকা আমাদের চাই না, বাংলার টাকা দিয়েই বাংলার সবকিছু করে দেবো। আলটিমেটলি narendra modi র কাছে হাত পাততে হচ্ছে। narendra modi সহযোগিতা না করলে রাজ্যের ক্ষমতা নেই এই রাজ্যের জন্য একশো টাকাও কিছু করে, সেটাও কিন্তু তারা প্রচারে তুলে ধরতে পারবে। তার থেকেও বড় যে জায়গাটা শুভেন্দু অধিকারীরা প্রচারে তুলে আনতে পারবেন সেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস তো বলেছিল আমাদের বেশি করে জেতান, ওই কেন্দ্রে গিয়ে narendra modi র কলার ধরে বাংলার জন্য সমস্ত কিছু উদ্ধার করে নিয়ে আসবো। কিছু আনতে পেরেছে? কিছু ছুটকো ছাটকা পাচ্ছে, কেননা কেন্দ্রের কথাগুলো আলটিমেটলি মানতে শুরু করেছে। এবার বিজেপিকে একবার জিতিয়ে দেখুন, আসাম, বিহার, ওড়িশা যেভাবে দুহাতে ঢেলে পাচ্ছে না, narendra modi বাংলাকে দেওয়ার জন্য ঠিক একইভাবে বসে আছেন। কিন্তু মুশকিল হচ্ছে বাংলায় পাঠালেই এরা সমস্ত কিছু চুরি করে নিচ্ছে এবং চুরি করার পর তার কোনো রকম কোনো হিসেব দিচ্ছে না, সেই জন্য কেন্দ্র টাকাটা আটকে দিতে বাধ্য হচ্ছে। আর সেই জন্য আলটিমেট সাফার করছেন কারা? আপনারা, বাংলার মানুষ। সুতরাং যদি আপনাদের নিজেদের ভালো চাইতে হয়, এই রাজ্যে ডবল ইঞ্জিন সরকার করা ছাড়া আপনাদের কাছে কিন্তু কোনো উপায় নেই।
এই জায়গাটাও কিন্তু শুভেন্দু অধিকারীরা প্রচারে খুব বেশি করে তুলে ধরতে পারবেন। আর তাই এই এই একটা জায়গা ayusman bharat যেটা নিয়ে মাথা ঝোঁকাতে বাধ্য হলো, হ্যাঁ ayusman bharat কার্ডটা এখনো চালু করতে দেয়নি, কিন্তু এই যে স্বাস্থ্যকেন্দ্রগুলো, এবং স্বাস্থ্যকেন্দ্রগুলো এই জন্যই ইম্পর্টেন্ট। দেখুন বাংলার রাজনীতিতে গ্রামীণ ভোটটা তো একটা খুব বড় জায়গায় রয়েছে, এই স্বাস্থ্যকেন্দ্রগুলো কিন্তু মূলত খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করে সেই গ্রামের জায়গাগুলোতেই, প্রত্যন্ত গ্রামগুলোতে, যেখানে স্বাস্থ্য পরিষেবা এই চোদ্দ বছরে এখনও মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে পৌঁছে দিতে পারেননি। ঢপের চাপ ওই সুপার স্পেশালিটি হসপিটালের নামে নীল সাদা রঙের বিল্ডিং খাড়া করে দিয়েছেন এবং সেখান থেকে কাদের কাদের পকেট ভরেছে সকলেই জানে, কিন্তু সেখানে মানুষের যে পরিষেবা সেটা কিন্তু সেই অর্থে নেই। ফলে ওই প্রত্যন্ত গ্রামগুলোতে এই স্বাস্থ্য কেন্দ্রগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেখানে যদি সেখানকার মানুষ দেখতে পান চোখের সামনে যে ওই নীল সাদা রং করা, দিদির মুখ দেয়া, দিদির কেন্দ্র দেয়া, নাম দেয়া, ওইসব কোনো কিছু চলছে না, চলছে গেরুয়া রং এবং সেখানে আয়ুষ্মান শব্দটা রয়েছে, প্রধানমন্ত্রী এগুলো সব করে দিচ্ছেন, তাহলে ডেফিনেটলি তারাও কিন্তু অনেকটা অনেকটা কনভার্ট হবেন এবং সেটা ডেফিনেটলি ভোটের বাক্সে কিন্তু অনেকটাই এদিক ওদিক চেঞ্জ করে দিতে পারে। ফলে এই একটা ইকুয়েশন সেখান থেকেই কিন্তু স্পষ্ট করে দেয়া যাচ্ছে যে ছাব্বিশের দেওয়াল লিখনটা কি হতে চলেছে। এবার আপনারা বলবেন যে এত কিছু কথা আমরা বুঝতে পারছি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পোড় খাওয়া লোক, পোড় খাওয়া রাজনীতিবিদ এই কথাটা বুঝতে পারছেন না। তিনিও খুব বুঝতে পারছেন, কিন্তু কিছু করার নেই। ছাব্বিশ অব্দি টানতে গেলে যে ফান্ডিং এর দরকার, খেলা মেলা মৎসব উৎসব সেসব করে তো টাকা পয়সা শেষ হয়ে গেছে। সুতরাং চলবেটা কি করে? ধার করতে করতে এইখান অব্দি ধার চলে গেছে, আর ঋণ নেওয়ার মতো জায়গাও কোথাও নেই। যেখান থেকে ঋণ করতে চাইছে বলছে ভাই আগে তো তুমি টাকা ফেরত দাও, তারপর তো ঋণ দেবো, তারপরে এদিক ওদিক থেকে চোরাগোপ্তা চলে যাচ্ছে। কিন্তু এতে করে আলটিমেটলি আর ছাব্বিশ টানার মতো জায়গায় নেই। এখন ওই যে এক বছর দু তিন মাস সময় রয়েছে, তাতে রীতিমতো চোখের জলে নাকের জলে হতে হচ্ছে এবং যে কারণেই কেন্দ্রের এইসব শর্ত মানতে বাধ্য হচ্ছেন। তাতে করে যদি কোনো রকমে খেলাটা ঘোরাতে পারেন, কিন্তু খেলাটা কি সত্যিই ঘোরাতে পারবেন, নাকি এই যে জিনিসটি হলো তাতে আলটিমেটলি একাধিক একাধিক অস্ত্র চলে এলো বিজেপির হাতে এবং যেটা ছাব্বিশের জন্য কার্যত বিজেপির একটা মাস্টার স্ট্রোক হয়ে যাবে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।